সারা ভারতবর্ষে চলছে এখন ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ। এই ভোটার কার্ড ভেরিফিকেশন করার কারণ হলো আপনাদের ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করার জন্য, আপনি ভারতীয় নাগরিক হচ্ছেন কি হচ্ছেন না বা আগে ছিলেন কি ছিলেন না সেটা প্রমাণ করার জন্য কিন্তু এই ভেরিফিকেশন করার কাজ প্রত্যেক রাজ্যেই কিন্তু চালু হয়ে গেছে। তো সবার প্রথম এখন বিহারে কিন্তু বিহার রাজ্যে কিন্তু চালু হচ্ছে। সেই বিহার রাজ্যে কিন্তু এখনও পর্যন্ত চালু হয়ে গেছে। সেই চা কীভাবে ভোটার কার্ড ভেরিফিকেশন করবেন এবং এই ভোটার কার্ড ভেরিফিকেশন করার সাথে সাথে কিন্তু আপনাদের একটা সেলফ ডিক্লারেশন ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে। এই self declaration form fill up করা এবং ভোটার কার্ড ভেরিফিকেশন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ কিন্তু এই ভিডিওতে দেখাতে চলেছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। আর যদি আমাদের চ্যানেলটিকে যদি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। সবার প্রথম একটি গুগল ব্রাউজার ওপেন করতে হবে। সেই গুগল ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে পরে ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আসার পরেই কিন্তু আপনারা এইখান থেকে কিন্তু ফর্মটি পেয়ে যাবেন। এখানে সবার প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটে যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা কিন্তু আমি দিয়ে রাখবো আমাদের ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা সরাসরি এইখানে কিন্তু চলে আসতে পারবেন। তো সর্বপ্রথম এইখানে আসার পরে কিন্তু এখানে যে গণনা ফর্ম বলে রয়েছে সেটা কিন্তু সবার প্রথম দেখাবে। সেই ফর্মটি কিন্তু আপনাদেরকে ফিল আপ করে কিন্তু জমা করতে হবে, প্রত্যেককেই কিন্তু জমা করতে হবে। তো এটা কীভাবে ফিল আপ করবেন দেখুন দেখাচ্ছি আমাদের আপনাদেরকে। এখানে সর্বপ্রথম দেখুন ইংরাজিতে রয়েছে, ইংরাজি ফর্মটা আমি বাংলাতে করে দেখাবো। তার আগে আমি এখানে বলে রাখি, এখানে দেখুন লেখাই রয়েছে ইলেকট্রাল নেম, মানে যে ভোটার কার্ড যার রয়েছে তার ভোটার কার্ডে যে নাম রয়েছে সেই নামটা কিন্তু এখানে বসাতে হবে। তারপরে এপিক নাম্বার, মানে এখানে ভোটার কার্ডে যে নাম আছে সেই ভোটার কার্ডের নাম নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। ভোটার কার্ডের নাম্বার বসিয়ে দেওয়ার পরে পরে এখানে অ্যাড্রেসটা বসাতে হবে। অ্যাড্রেসটা বসিয়ে দেওয়ার পরে পরে এখানে যে সিরিয়াল নাম্বার, মানে কত নম্বরে আপনার ভোটার কার্ডের নামটা রয়েছে সেই নামটা কিন্তু এখানে বসাতে হবে। যেটা আছে সেই বুথ নাম বা নাম বা নাম্বারটা যেটা বটে সেটা বসিয়ে দিলেও বসিয়ে দিতে পারবেন। তারপরে এখানে কোন বিধানসভার আন্ডারে এখানে ভোট দেন সেই ভোট বিধানসভার নামটা কিন্তু এখানে বসাতে হবে। তারপরে কোন রাজ্যের সেই রাজ্যের নামটা কিন্তু বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে লেখাই আছে আপনাদের এখানে কারেন্ট যেটা ছবি, মানে এখন এখনকার নতুন পাসপোর্ট সাইজ ছবি কিন্তু এখানে কিন্তু বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে ডেট অফ বার্থ, মানে যার জন্য আবেদন করছেন তার ডেট অফ বার্থ বসাতে হবে। তারপর এখানে এখানে আধার নাম্বার, আধার নাম্বারটা এখানে বসাতে হবে। যদি এটা অপশনাল, এটা বসাতেও পারেন না বসাতেও পারেন, কোনো অসুবিধা নেই। তারপর কিন্তু একটা মোবাইল নাম্বার কিন্তু এখানে দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে পরে নিচের দিকে চলে আসবেন। এইখানে গার্জেন হিসেবে রয়েছে ফাদার, যেটি রয়েছে ফাদার নাম বা গার্জেনের নাম কিন্তু একটা বসাতে হবে। তো এখানে গার্জেনের হিসেবে ফাদার নামটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে পরে তার কিন্তু এখানে যদি আপনাদের ভোটার কার্ড থাকে তাহলে কিন্তু এখানে ভোটার কার্ডের নাম্বারটা বসাতে হবে। এখানেও তাই মায়ের নাম বসাতে হবে। মায়ের নামের যদি আপনাদের ভোটার কার্ড থাকে তাহলে ভোটার কার্ড কিন্তু এখানে নাম্বারটা কিন্তু বসাতে হবে।
তারপরে স্পাউস নেম, মানে এটা যদি আপনাদের স্বামী স্ত্রী যদি হয়ে থাকে তাহলে এইখানে কিন্তু এইখানে তার নাম, তারপরে তার এখানে ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু বসাতে হবে। তারপরে এইখানে ডিক্লারেশন ফর্মটি রয়েছে, ডিক্লারেশনটা এখানে আপনাকে প্রত্যেকটাতে ঠিক সঠিকভাবে দিতে হবে। সঠিকভাবে যদি না দেন তাহলে কিন্তু আপনার ফর্মটি বাতিল হয়ে যাবে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার ভোটার কার্ডটাও কিন্তু বাতিল হয়ে যাবে। তা এইটা কিন্তু এইটা কিন্তু খুব মানে ধীরে সুস্থে এবং যেটি সঠিক হবে সেইটাই কিন্তু আপনি এখানে কিন্তু ফিল আপ করতে হবে বা টিক চিহ্ন দিতে হবে। এখানে সেটা বলা হয়েছে, তাই আপনারা অনেকেই বুঝতে পারবেন না, তাই আমি এটাকে বাংলাতে করে আমি দেখাচ্ছি। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকেই অনেকে ইংরাজিতে বুঝতে পারবে না, তাই আমি এটা বাংলা করে দেখাচ্ছি। দেখুন, এখানে যে ঘোষণাপত্রটি আপনাদেরকে দিতে হবে সেই ঘোষণাপত্রটা কিন্তু সঠিকভাবে কিন্তু আপনাদেরকে ভেবে চিন্তে কিন্তু এখানে টিক চিহ্ন দিতে হবে। যদি ভুল দেন তাহলে কিন্তু এই ফর্মটিও বাতিল হবে এবং আপনার এইখানে কিন্তু ভোটার কার্ডটাও কিন্তু বাতিল হয়ে যাবে। এবং ভোটার কার্ড বাতিল হলে কিন্তু সেটা পরবর্তী সময় কিন্তু আপনাদের অনেক ক্ষতি হতে চলেছে। তাই সেটি সম্পূর্ণভাবে আপনি যেভাবে বলতে চলেছি সেটি সেইভাবে কিন্তু আপনাদের যদি সেইভাবে থেকে থাকে তাহলে কিন্তু সেইভাবেই কিন্তু আপনারা ফর্মটাকে ফিল আপ করবেন। তাই কীভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস লাগবে সম্পূর্ণ দেখুন এখানে দেখাচ্ছি বাংলাতে করে। তাই এখানে বাংলায় অনেকেই বুঝতে পারবেন, না হলে কিন্তু অনেক ইংরাজিতে অনেকে বুঝতে পারেন না, সেই জন্য বাংলাতে করে দেখাচ্ছি। এখানে সর্বপ্রথম আছে ঘোষণা ফর্ম। ঘোষণাটা কি দেবেন দেখুন, এখানে আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমার জ্ঞান এবং বিশ্বাস অনুসারে, তাহলে বুঝতে পেরেছেন, মানে আপনি স্বইচ্ছায় কিন্তু এখানে দিচ্ছেন। এখানে বলা হয়েছে আমার বয়স আঠেরো বছরের বেশি, উপরিউক্ত ঠিকানা সাধারণ বাসিন্দা এবং ভারতের নাগরিক এবং যে কোনো একটিতে টিক দিন। তাহলে বুঝতে পেরেছেন, আঠেরো বছরের বেশি এবং ঠিকানা যদি আপনাদের ভারতবর্ষে হয়ে থাকে, যদি নাগরিক হয়ে থাকেন তাহলে যে কোনো একটাতে টিক দিতে বলছে। তাহলে কি বলছে, এখানে আমার জন্ম উনিশ এক সাত উনিশশো সাতাশি সালের আগে ভারতে। তাহলে যদি ভারতে থাকেন দু এক সাত উনিশশো সাতাশি সালের আগে যদি আপনাদের জন্ম যদি ভারত হয়ে থাকে তাহলে এখানে টিক চিহ্ন দেবেন। সেটি হলো নিচের তালিকা থেকে জন্ম তারিখ এবং অথবা জন্মস্থান নির্ধারণ করে নিজের জন্য ঘস যে কোনো নথি সর সরবরাহ করুন। বুঝতে পারছেন? তাহলে যে কোনো একটি দিতে হবে, এইখানের মধ্যে যে কোনো একটি দিতে হবে। একটি বলতে গেলে আপনি জন্মের তারিখ হিসেবে প্রমাণ কোনো প্রমাণ কিছু দিতে পারেন, বা জন্মস্থান মানে যেখানে বসবাস করছেন সেই বসবাস স্থানের কিন্তু আপনাকে প্রমাণ হিসাবে ডকুমেন্টস দিতে হবে। তারপরে বলা হয়েছে কি, আমার জন্ম ভারতে এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে, এই তারিখের মধ্যে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে দুটি ডকুমেন্টস লাগবে। তো কী কী লাগবে? নিচের তালিকা থেকে জন্ম তারিখ এবং অথবা জন্মস্থান নির্ধারণ করে নিজেদের জন্য যে কোনো নথি সরবরাহ করুন। তাহলে বুঝতে পেরেছেন?
এখানে কিন্তু আপনার ওই একইভাবে কিন্তু এখানে বলা হয়েছে জন্মর প্রমাণ হিসেবে যে কোনো একটি ডকুমেন্টস, তারপরে আপনি যেখানে জন্মস্থান সেইখানকার একটি ডকুমেন্টস, দুটির মধ্যে একটা। আর তারপর নিচে বলা হয়েছে নিচের দেওয়া তালিকা থেকে জন্ম তারিখ এবং অথবা জন্মস্থান নির্ধারণের বাবা মায়ের জন্য যে কোনো নথি প্রদান করুন। মানে বাবা এবং মায়ের দুটির মধ্যে যে কোনো একজনের জন্ম তারিখ প্রমাণ হিসাবে দিতে হবে এবং জন্মস্থানের ঠিকানা হিসাবে যে কোনো একটা ডকুমেন্টস দিতে হবে। তাহলে বুঝতে পেরেছেন, উনিশশো সাতাশি সালের পরে দু হাজার চার সালের আগে এই তারিখের মধ্যে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এই দুটি ডকুমেন্টস কিন্তু লাগবে, বাবার এবং নিজের কিন্তু ডকুমেন্টস লাগবে। তারপরে তিন নম্বর যেটা রয়েছে সেটি হলো আমার জন্ম আমার জন্ম দুই বারো দু হাজার চার সালের পরে ভারতে। যদি দু হাজার চার সালের পরে যদি আপনার ভারতে জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এইখানে কিন্তু অনেক ডকুমেন্টস লাগবে। সেগুলি কী কী দেখুন, নিচের তালিকা থেকে জন্ম তারিখ এবং অথবা জন্মস্থান নির্ধারণ করে নিজের যে কোনো একটি নথি সরবরাহ করুন। তাহলে বুঝতে পেরেছেন, নিজের মানে আপনার নিজের যিনি আবেদন করছেন তার জন্ম তারিখ হিসেবে বা জন্মস্থান হিসাবে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। তারপরে বলা হয়েছে নিচের দেওয়া তালিকা থেকে বাবার জন্ম তারিখ অথবা জন্মস্থান নির্ধারণ করে নথি প্রদান করুন। তাহলে নিজের দু নম্বরটি হলো বাবার জন্মস্থান মানে জন্ম তারিখ এবং জন্মস্থান হিসেবে যে কোনো একটি ডকুমেন্টস। তারপরে বলা হয়েছে মায়ের জন্য জন্ম তারিখ এবং অথবা জন্মস্থান নির্ধারণ করার জন্য কিন্তু দিতে হবে। তাহলে বুঝতে পেরেছেন, বাবা মায়ের দুজনেরই কিন্তু জন্মস্থান এবং জন্ম তারিখের প্রমাণ হিসাবে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। তারপরে বলা হয়েছে যদি কোনো পিতামাতা ভারতীয় না হন তাহলে আপ আপনার জন্মস্থান জন্মের সময় তার বৈধ পাসপোর্ট এবং ভিসার একটি কপি প্রদান করুন। তাহলে বুঝতে পেরেছেন, যদি আপনার দু হাজার চার সালের পরে যদি জন্ম হয়ে থাকে, যদি বাবা মা আপনার যদি ভারতের নাগরিক যদি না হন, যদি অন্য কোনো দেশের যদি নাগরিক হন, তাহলে কিন্তু পাসপোর্ট এবং ভিসার কপির কিন্তু প্রদান করতে হবে। তারপরে বলা হয়েছে জন্ম তারিখের মানে জন্ম জন্ম ভারতের বাইরে যদি হয়ে থাকে, যদি আপনার জন্ম যদি ভারতের বাইরে হয়ে থাকে তাহলে বিদেশীয় বিদেশে ভারতের মিশন কর্তৃপক্ষ জারি করা জন্ম নিবন্ধন প্রমাণপত্র যুক্ত করুন। মানে আপনি যদি ভারতের বাইরে যদি জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু এইখানে এই বিদেশীয় ভারতীয় মিশন কর্তৃপক্ষ জারি করার জন্ম নিবন্ধন পত্র মানে জন্ম সার্টিফিকেট কিন্তু আপনাকে জমা করতে হবে। তারপরে বলা হয়েছে আমি নিবন্ধন কিন্তু প্রাকৃতিক কারণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছি, নাগরিকত্ব নিবন্ধন শংসাপত্র কিন্তু তাহলে জমা করতে হবে। তাহলে বুঝতে পেরেছেন কী কী ডকুমেন্টস লাগবে। তারপরে বলা হয়েছে এখানে দু নম্বর যে অপশানটি রয়েছে, এখানে এক নম্বরে যেটি রয়েছে, এইখানে কিন্তু চারটে অপশান রয়েছে। চারটে অপশানের মধ্যে কিন্তু আপনাকে একটা কিন্তু জমা করতে হবে। সেটি হলো যদি আপনার উনিশশো সাতাশি সালের আগে যদি জন্ম হয়ে থাকে তাহলে নিজস্ব যে কোনো একটি কাগজ দিতে হবে, এইখানে একটি কাগজ। এবং যদি দু নম্বর অপশানটি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এইখানে দুটি কাগজ জমা করতে হবে। এবং তিন নম্বর অপশানটি যদি এই এই এইটি যদি হয়ে থাকে তাহলে কিন্তু এই এই কাটা কিন্তু আপনাকে জমা করতে হবে চারটি ডকুমেন্টস। আর তারপরে যদি আপনাদের এই সমস্ত ডকুমেন্টসগুলোর মধ্যে যদি হয়ে থাকে তাহলে সেইগুলো কিন্তু করতে হবে। তারপরে বলা হয়েছে দু নম্বর অপশান, আমি অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করিনি, মানে অন্য দেশের কোনো নাগরিকত্ব অর্জন করিনি। তারপরে বলা হয়েছে আমি ভোটার তালিকায় নাম নথিভুক্তর জন্য আবেদন করছি। যদি আপনি নিজে ভোটার তালিকায় যদি নাম নথিভুক্ত করার জন্য আবেদন করছেন এবং আমার নাম অন্য কোনো বিধানসভা নির্বাচনী এলাকায় ও সংসদীয় নির্বাচনী এলাকায় অন্তর্ভুক্ত নেই। তারপরে বলা হয়েছে আমি জানি যে আমি আবেদনের সাথে সম্পর্কিত উপযুক্ত বিরতি বা ঘোষণা বা মিথ্যা এবং আমি জানি না বিশ্বাস করি মিথ্যা বা সত্য বলে বিশ্বাস করি না তা জনপ্রতিনিধি আইন উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ সালের সালের তেতাল্লিশ এর একত্রিশ ধারা অনুসারে এক বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা উভয় দণ্ডে দণ্ডনীয়। তাহলে বুঝতে পেরেছেন, সমস্ত ডকুমেন্টস যদি পুরো ঠিকঠাকভাবে যদি না দেন তাহলে কিন্তু আপনাদের এই ধারা অনুসারে আপনাদের এক বছরকার পর্যন্ত কারাদণ্ডের জরিমানা কারাদণ্ড এবং জরিমানা কিন্তু করতে পারে সরকারের পক্ষ থেকে। তারপরে এখানে যে অপশানটি রয়েছে তারিখটা বসিয়ে দিবেন, তারপরে কোন স্থান থেকে ফর্মটি আবেদন করছেন সেই স্থানের নামটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তারপরে এখানে কিন্তু যদি আপনারা সই বা স্বাক্ষর করতে পারেন, যদি পারেন তাহলে কিন্তু এইখানটাতে সইটা দিতে হবে এবং যদি না পারেন তাহলে কিন্তু বুড়ো আঙুলের ছাপটা কিন্তু দিতে হবে। তাহলে বুঝতে পেরেছেন, এই সমস্ত কিন্তু আপনাদেরকে ঘোষণাপত্র হিসেবে দিতে হবে। তারপরে বলা হয়েছে ঘোষণা সমর্থনে জমা দিতে হবে এমন নথিপত্রের নির্দেশ সম্পূর্ণ নয়। তালিকা উপরোক্ত উল্লেখ হলে নিজের পিতা এবং মাতার জন্য প্রাকৃতিক স্বপ্রত্যয়িত নথি জমা দিতে হবে। সেখানে যোগ্যতার তারিখ এক এক দু হাজার তিন সহ বিহারের ভোটার তালিকার উদ্ধৃত ব্যবহার করা হয়েছে, যা নিজের একটি পর্যন্ত নথি হিসাবে ব্যবহৃত হবে। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পিএসসি এর নিয়ম নিয়মিত কর্মচারী পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র পেনশন প্রদানের আদেশ। তাহলে বুঝতে পেরেছেন। তারপরে বলা হয়েছে এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে সরকার স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিআইসি কর্তৃপক্ষ ভারত জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথিপত্র। তারপরে বলা হয়েছে এখানে তারপর উপযুক্ত কর্তৃপক্ষ ও কর্তৃপক্ষ জারি করা জন্ম শংসাপত্র। তারপর এখানে বলা হয়েছে চার নম্বরে পাসপোর্ট। তারপরে বলা হয়েছে পাঁচ নম্বরে স্বীকৃতি বোর্ড, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জারি করা মেট্রিকু মেট্রিকুলেশন শিক্ষা শংসাপত্র। তারপর ছ নম্বর হচ্ছে উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র। তারপরে সাত নম্বর হচ্ছে বন আধিকারিক শংসাপত্র। আট নম্বর হচ্ছে অন্যান্য বিসি ও এসি, এসটি অথবা উপযুক্ত কর্তৃপক্ষ জারি করা যে কোনো বর্ণ শংসাপত্র। তারপরে বলা হয়েছে ন নম্বর জাতীয় নাগরিক নিবন্ধন যেখানে থেকেই থাকুক না কেন। তারপরে বলা হয়েছে দশ নম্বরে রাজ্য ও স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃপক্ষের প্রস্তুত করা পারিবারিক নিবন্ধন। তারপরে এগারো নম্বর হলো সরকারের কর্তৃপক্ষ জারি করা যে কোনো জমি ও বাড়ি বরাদ্দ শংসাপত্র। তাহলে এইখানে যে সমস্ত এগারোটি ডকুমেন্টস রয়েছে সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো ডকুমেন্টস কিন্তু আপনি দেখেন, যে কোনো যে কোনো আপনাদের যেটা সামর্থ্য রয়েছে, যে কোনো আপনাদের যে কোনো আপনাদের ডকুমেন্টস যেগুলো এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে ডকুমেন্টসগুলি আপনাদের কাছে থেকে থাকবে সেই ডকুমেন্টসগুলির সাথে এই ফর্মটি ফিল আপ করে কিন্তু জমা করতে হবে। সেটি কিন্তু আপনাদের এখনও পর্যন্ত পশ্চিমবাংলায় চালু হয়নি, এটি কিন্তু এখনও বিহারে চালু হচ্ছে। এটা পরবর্তী সময় কিন্তু আমাদের পশ্চিমবাংলাও চালু হবে, সেই জন্যে কিন্তু এই ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে। তাই এই সাথে কিন্তু আপনাদের যাদের যাদের এখনও পর্যন্ত ডকুমেন্টস রেডি নেই সেই ডকুমেন্টসগুলো রেডি করে রাখুন। পরবর্তী সময় কিন্তু আপনাদের এই ফর্মটি ফিল আপ করার সময় কিন্তু সেই ডকুমেন্টসগুলি কিন্তু আপনাদের প্রয়োজন হবে। তাই আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও একটু হলেও উপকৃত হয়ে থাকে। আর আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি আমাদের চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য।